আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ধর্ম বিষয়ের মূল্যায়ন পরীক্ষার প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। চলো আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। এখানে লেখা আছে তোমাদের প্রথমে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। প্রথম কাজ, আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথার্থভাবে চর্চা করলে এই ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। চলো আমরা কাজ শুরু করি। তাহলে এই আলোচনার আলোকে আমাদের কাজগুলো করতে হবে। কাজ এক হচ্ছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, মানে সমস্যা বা চ্যালেঞ্জগুলো কি করা, খুঁজে বের করা। তাহলে ধাপ এক হচ্ছে তোমার এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর তালিকা তৈরি করো। তাহলে নমুনা ছক হিসেবে উত্তর এখানে 1 থেকে 6 পর্যন্ত দেওয়া আছে তোমার সমস্যা বা চ্যালেঞ্জের নাম। 1 নাম্বার হচ্ছে বেকারত্ব, 2 নাম্বার হচ্ছে মাদকাসক্তি, 3 নাম্বার হচ্ছে পারিবারিক সহিংসতা, 4 নাম্বার হচ্ছে নারী নির্যাতন, 5 নাম্বার হচ্ছে শিক্ষার অভাব, 6 নাম্বার হচ্ছে স্বাস্থ্যসেবার অভাব। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ধাপ এক, মানে ধাপ এক, কাজ একের ধাপ এক। এরপর তোমরা যে সমস্যাগুলো তৈরি করলে, সমস্যা এখন তোমরা কি করবে, ধাপ 2 হচ্ছে তোমার সহপাঠীর কাছ থেকে সমস্যার তালিকা সংগ্রহ করো। এবার তুমি যা খুঁজে পেলে সেটা হচ্ছে এটার তালিকা। বেকারত্ব, 2 মাদকাসক্তি, 3 হচ্ছে পারিবারিক সহিংসতা, 4 হচ্ছে নারী নির্যাতন, 5 হচ্ছে শিক্ষার অভাব, 6 হচ্ছে স্বাস্থ্যসেবার অভাব। আর তোমার বন্ধু কি কি খুঁজে পেল? তোমার প্রথম বন্ধু যা খুঁজে পেল, সে খুঁজে পেল পরিবেশ দূষণ, তারপরে খুঁজে পেল শিশু শ্রম, তারপর হচ্ছে রাস্তার বেহাল অবস্থা, তারপর হচ্ছে সঠিক পানির অভাব, তারপর হচ্ছে স্যানিটেশনের অভাব। এটা হচ্ছে তোমার প্রথম বন্ধু যা খুঁজে পেল আর তুমি যা খুঁজে পেলে সমস্যার তালিকা। এরপরে কাজ হচ্ছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। মানে তুমি যে সমস্যাগুলো পেলে এই সমস্যার মধ্যে একটি সমস্যা তোমাকে সমস্যাটা সমাধান করার জন্য তোমাকে কি কি নির্বাচন করতে হবে এবং কি কি পরিকল্পনা করতে হবে সেই বিষয়ে তোমার কাজ। ধাপ এক হচ্ছে তোমার একটি সমস্যা নির্বাচন করো। তুমি যে সমস্যাগুলো পেয়েছো, এই যে তুমি এখানে 6টি সমস্যা পেয়েছো মোট, এই 6টি সমস্যা থেকে যে কোনো একটি সমস্যা কি করতে হবে, প্রথমে নির্বাচন করতে হবে। তাহলে আমরা এখানে তোমাকে নমুনা হিসেবে দেখিয়ে দিলাম, 4 জন সহপাঠী মিলে আলোচনা করে একটি সমস্যা নির্বাচন করা হলো। ঠিক আছে, তাহলে সমস্যাটির নাম হচ্ছে মাদকাসক্তি, যেটা তুমি 2 নাম্বারে পেয়েছিলে। এই যে দেখো আমি যা খুঁজে পেলাম এখানে 2 নাম্বারে মাদকাসক্তি সমস্যাটি আছে। এরপরে তোমাকে ধাপ 2 করতে হবে সমস্যাটি নির্বাচনের পক্ষে যুক্তি, মানে তুমি সমস্যাটা কেন নির্বাচন করলে এই নির্বাচনের পক্ষে তোমাকে যুক্তিটা লিখতে হবে। তাহলে তোমাকে সামাজিক একটা গুরুত্ব দিতে হবে, ধর্মীয় একটা গুরুত্ব। তাহলে সামাজিক গুরুত্ব হচ্ছে মাদকাসক্তির কারণে সমাজে অপরাধ বৃদ্ধি পাচ্ছে, 2 নাম্বার হচ্ছে যুব সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে।
এরপর ধর্মীয় গুরুত্ব হচ্ছে তুমি কি কারণে এই সমস্যাটি নির্বাচন করলে সেই পক্ষে যুক্তি। ধর্মীয় গুরুত্ব হচ্ছে ইসলামে মাদকাসক্তি হারাম ঘোষণা করেছেন, মাদক মানুষের শরীর ও মনের ক্ষতি করে। এরপরে তোমার ধাপ 3-এর কাজ হচ্ছে তুমি যে সমস্যাটাকে নির্বাচন করলে এই সমস্যাটা সমাধানের জন্য তোমাকে কি কি পরিকল্পনা নিতে হবে। তোমাকে 1 নাম্বার উপাদান, তারপর হচ্ছে বিবরণ, নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম। তোমার সমস্যার নাম হচ্ছে মাদকাসক্তি। এই সমস্যা বা চ্যালেঞ্জটির সমাধানের উদ্দেশ্য, মানে তুমি যে এই সমস্যাটি সমাধান করবে এই সমাধানের উদ্দেশ্যটা কি? এই সমাধানের উদ্দেশ্য হচ্ছে সমাজে মাদকাসক্তি কমানো। এরপর তুমি একটা সময়সীমা নিবে, মানে তুমি কয় দিনে বা কয় মাসে এই সমস্যাটা কি করতে পারবে, সমাধান করতে পারবে, সেটা হচ্ছে 3 মাসের একটি সময় নিয়েছো তোমরা। এরপর হচ্ছে তোমার কাজ, কার কার তোমার এই সমস্যাটি সমাধান করার জন্য তোমার কার কার সাহায্য প্রয়োজন হবে। সাহায্য প্রয়োজন হবে স্থানীয় মসজিদ বা স্থানীয় মসজিদের ইমাম সাহেব, তারপর হচ্ছে শিক্ষক শিক্ষিকা, তারপর হচ্ছে পাড়ার সমিতি বা পাড়ার যে মেইন থাকে বিচারক, তাদের পরামর্শের জন্য তোমার তাদের সাহায্য প্রয়োজন হতে পারে। এরপর হচ্ছে স্ব স্ব দায়িত্ব বন্টন, মানে তুমি নিজ নিজ দায়িত্ব কাদেরকে বন্টন করে দিতে চাও এই সমস্যাটি সমাধানের জন্য। তাহলে তুমি যে দায়িত্বগুলো বন্টন করে দিতে চাও সেটা হচ্ছে তথ্য প্রচার, মানে এই বিষয়ে মাদকাসক্তি কিভাবে নির্মূল করা বা মাদকাসক্তি হলে কি করা যায় এই সমস্ত বিষয়ে তথ্য প্রচার করার জন্য কারোর উপর দায়িত্ব বন্টন করে দিতে পারো। তারপর যারা মাদকাসক্তি তাদের কাউন্সেলিং করানোর জন্য একটি দায়িত্ব দিতে পারো। এরপর হচ্ছে সচেতনতা সভা। এই সচেতনতা সভা হচ্ছে মাদকাসক্তির ফলে কি কি হতে পারে এই বিষয়ে মানে যুব সমাজকে সচেতন করার জন্য বিভিন্ন সভা অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে, ঠিক আছে। এরপরে কাজ হচ্ছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা। এরপরে ইসলামের বিধিবিধান কি আছে, তুমি যে সমস্যাটি নির্বাচন করেছো সেই সমস্যাটি সমাধানের ক্ষেত্রে ইসলামের কি কি নির্দেশনা রয়েছে বা বিধিবিধান রয়েছে। এটি নির্দেশনা বিধিবিধান হচ্ছে ইসলামে মাদকাসক্তি হারাম, এই বার্তা প্রচার, মানে তোমাকে এই নিউজটা সবখানে কি করতে হবে, প্রচার করতে হবে। এরপর হচ্ছে তোমার কাজ নৈতিক ও মানবিক, মাদকাসক্তদের চিকিৎসার ব্যবস্থা করা, সমাজে সুস্থ পরিবেশ সৃষ্টি করে দেওয়া তাদের জন্য, মানে যারা মাদকাসক্ত তাদের জন্য কি করা, চিকিৎসার ব্যবস্থা করা বা কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা, ঠিক আছে। এরপর হচ্ছে তাদেরকে সমাজে একটি সুস্থ পরিবেশ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করতে হবে, যাতে তারা দ্বিতীয়বার মাদকের কাছে যাতে না যায়। এরপর তোমার প্রশ্নে 3 নাম্বার কাজ দেওয়া হয়েছে প্রতিবেদন লিখি। প্রতিবেদন হচ্ছে ইতিবাচক উদ্যোগ, প্রতিবেদনের নাম হচ্ছে ইতিবাচক উদ্যোগ, মসজিদ ভিত্তিক যুব কাউন্সিলিং সেন্টার। তাহলে আমরা এখন চলো প্রতিবেদনটা লিখি। প্রতিবেদনটা হচ্ছে ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতির আলোকে এই উদ্যোগটি বিশ্লেষণ করা। উদ্যোগ গ্রহণের কারণ, এলাকার যুব সমাজকে মাদকাসক্তি থেকে মুক্ত করা এবং নৈতিক শিক্ষার মাধ্যমে সুস্থ জীবনধারার দিকে কি করা, ধাবিত করা। এর ফলাফল কি হতে পারে? এর ফলাফল হবে যুব সমাজ মাদকাসক্তি থেকে মুক্ত হচ্ছে, ধর্মীয় শিক্ষায় অনুপ্রাণিত হবে এবং সমাজের শান্তি ও শৃঙ্খলা ফিরে আসবে।
এরপর তোমার কাজ 4 হচ্ছে ইসলামের বিধি বিধান ও দৈনন্দিন জীবন অনুশীলন করি। কাজ 4-এর ধাপ 1 হচ্ছে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় পরিবর্তন। তোমার দৈনন্দিন জীবনে কি কি তোমার পরিবর্তন হওয়া প্রয়োজন। 1 নাম্বার হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। ইসলামে মাদকাসক্তি হারাম, তাই নামাজের মাধ্যমে নিজেকে কি করা, শুদ্ধ রাখা। নামাজের মাধ্যমে নিজেকে যারা মাদকাসক্ত তাদেরকে কি করা উচিত, সময় মতো নামাজ আদায় করা, যাতে করে সে কি মাদকাসক্ত থেকে দূরে থাকতে পারে। 2 নম্বর কাজ হচ্ছে ধর্মীয় জ্ঞান অর্জন করা। ধর্মীয় জ্ঞান অর্জনের মধ্যে রয়েছে মাদকাসক্তির ক্ষতিকর দিক সম্পর্কে জানানো, মানে মাদকাসক্ত হলে কি কি সমস্যা হতে পারে, কি কি হয়, এর ক্ষতিকর দিক সম্পর্কে তাদেরকে জানিয়ে দেওয়া, যাতে তারা মাদক থেকে দূরে থাকতে পারে তাকে। 3 নাম্বার হচ্ছে সচেতনতা বৃদ্ধি। সচেতনতা বৃদ্ধি কিভাবে হতে পারে, তার পরিবার এবং তার বন্ধুদের মাধ্যমে তাকে মাদক থেকে কি করা, দূরে রাখার চেষ্টা করা। এরপর তোমার ধাপ 2-এর কাজ হচ্ছে তুমি এটা কিভাবে অনুশীলন করবে। তুমি যে এখানে কাজগুলো তৈরি করলে, মানে 1 2 3 যে কাজগুলো তৈরি করলে, এটি তো তাদেরকে দিয়ে কিভাবে তুমি অনুশীলন করাবে সেই বিষয়ে তোমাকে এখানে লিখতে হবে। প্রথম কাজ হচ্ছে মসজিদে গিয়ে ইমামের সাথে তোমাকে এই বিষয়ে কথা বলতে হবে। পাশাপাশি মাদকাসক্তি বিরোধী প্রোগ্রামে অংশগ্রহণ তাদেরকে মানে করাতে হবে, ঠিক আছে। এরপরে তোমার কাজ হচ্ছে স্থানীয় কাউন্সেলিংয়ের সেশনে যোগদান করা। স্থানীয়ভাবে যে কাউন্সেলিংয়ের সেশন হবে সেই কাউন্সেলিংয়ে তাদেরকে নিয়ে যাওয়া, তাদেরকে উপদেশ দেওয়া, ক্ষতিকর দিকগুলো জানিয়ে দেওয়া, এভাবে তাদের মাদকাসক্তি থেকে যাতে তারা দূরে থাকে। 3 নাম্বার হচ্ছে ধর্মীয় আলোচনা সবাই উপস্থিত থেকে ইসলামের নির্দেশনা অনুসরণ করানো। তাদেরকে সবসময় ধর্মীয় আলোচনা সবাই উপস্থিত রাখা, যাতে করে সে ইসলামের ভয়ে ইসলামের আদেশ অনুযায়ী অনুসরণ করতে পারে। তো এই পর্যন্ত তোমাদের আজকে আগামীকালকের 15 তারিখের নবম শ্রেণীর ধর্ম বিষয়ের মূল্যায়ন পরীক্ষার প্রশ্নোত্তর। আশা করি বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে নেক্সট ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।